Hello everyone, welcome back to your YouTube channel DESI BONG BEAUTY. YouTube channel Desi Bong বিউটিতে আবার সকলকে স্বাগত জানাচ্ছি। আমি পূজা আবার চলে এসেছি আজকের একটা নতুন এক্সাইটিং মোস্ট ওয়েটেড ভিডিও নিয়ে। তো তোমরা প্রচুর এক্সাইটেড জানি, আজকের এই ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো যে দিদি আজকে একটা তোমাদের জন্য একটা বিউটি বম্ব শেয়ার করতে চলেছে, রাইট? মানে আজকে ইউটিউবে বিস্ফোরণ হবে, সৌন্দর্যের বিস্ফোরণ, গ্লোয়িং স্কিনের বিস্ফোরণ। সো ইয়া, আজকের এই ভিডিওটা তাই এন্ড অবধি দেখতে হবে। তোমাদের স্কিনে আমি জানি প্রচুর প্রবলেমস হয়, এই পিগমেন্টেশন, এই ডাল স্কিন, এই গ্লো আসছে না, এই ব্রাইটেন আপ হচ্ছে না, গোটা শরীরে মুখে ট্যানে ভর্তি। তো আজকের এই যে তোমাদের রেমেডিটা আজকে আমি শেয়ার করবো, সেটা মাথা থেকে একদম পায়ের নখ অবধি কিন্তু তোমরা পুরোপুরি নিজেদেরকে একদম ট্যান ফ্রি স্কিন হিসেবে দেখতে পাবে। মানে একদম তোমাদের স্কিনটা পুরো ট্যান ফ্রি হয়ে যাবে, পুরো একদম কপাল থেকে পায়ের নখ অবধি পুরো কোনো ট্যান থাকবে না তোমাদের স্কিনে, পুরো ট্যান ফ্রি একটা স্কিন তোমরা কিন্তু আজকের এই ভিডিওর দেখার পর পেয়ে যাবে। জাস্ট কয়েকটা ইনগ্রিডিয়েন্ট, বাড়িতে রাখা কয়েকটা ingredient and magic, you will see a magic. আর এই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে মানে তোমরা ভাববে যে আমরা আগে এই জিনিসটা কেন করিনি, কেউ আমাদের কেন বলেনি, তাই জন্যই তো এই ইউনিক ইউনিক DIY বা এই ইউনিক ইউনিক এই হোম রেমেডিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো আমি নিজে ইউজ করি এবং আমার স্কিনে দেখে তোমরা ভাবো যে দিদি এমন কি ইউজ করে যে দিদি স্কিনটা এত বেশি জেলাদার। সো ইয়া, আর বেশি কথা বাড়াবো না, পুরো ভিডিওটা আবার বললাম এন্ড অবধি দেখো। তো ভিডিওটা স্টার্ট করার আগে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বা আমার চ্যানেলে এতদিন ধরে যারা রয়েছে তাদেরকে তো প্রচুর প্রচুর ভালোবাসা এবং ধন্যবাদ চ্যানেলটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং এত গ্রো করার জন্য, কারণ তোমরা না থাকলে আজকে এই জায়গায় আসতো না আমাদের ইউটিউব চ্যানেল DESI BONG BEAUTY। আর যারা নতুন দেখছো তারা প্লিজ শুধু দেখলে হবে না ভাই, দেখলে হবে না, জাস্ট সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, লাইক করতে কোনো টাকা লাগে না, কমেন্ট করতে কোনো টাকা লাগে না, free of cost, free of cost, it's free free free. Just ভিডিওটা দেখে তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটা হিট করতে অবশ্যই ভুলো না, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। তাহলে আর দেরি কেন, ঝটপট করে ফেলো। আর আমাকে যারা এখন অব্দি সোশ্যাল মিডিয়াতে ফলো করোনি, মানে আমার ইনস্টা আইডি, তার নামও রয়েছে DESI BONG BEAUTY নামে। আর I don't have any kind of Facebook IDs and all those are fake. So আমার একটা ইনস্টা আইডি রয়েছে, তো সেখানে যদি তোমরা আমাকে ফলো করতে চাও, সুন্দর সুন্দর রিলস এবং বিউটি রিলেটেড আপডেট এবং আমার lifestyle related, fashion related updates নেওয়ার জন্য তোমরা আমাকে ওখানে ফলো করতে পারো। Link will be there on description box below. তাহলে চলো ভিডিওটা আর একদমই লং করবো না, because অনেকে বলো ইন্ট্রোডাকশন তোমার অনেক বড় হয়ে যায়, because introduction না দিলে তোমরা যারা নতুন দেখো তারা আমাকে চিনবে কি করে, বা আমি যে কি কন্টেন্ট শেয়ার করবো সেই ব্যাপারে যদি আমি তোমাদেরকে নাই বা বললাম তাহলে সেটা তোমরা জানতে পারবে কি করে। তোমরা হুট করেই তো আমি একটা টপিক নিয়ে এসে হুড়মার করে আমি জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না, না? তো প্রত্যেকটা জিনিসের একটা প্রপার ওয়ে থাকে, সেই ওয়েটাই আমি তোমাদেরকে বলি, যার জন্য কিন্তু ইন্ট্রোডাকশনটা একটু বড় হয়। তোমরা চাইলে একটু একটু করে স্কিপ করে নিতে পারো, বাট এটা নিয়ে কোনো কমপ্লেন করো না প্লিজ। তাহলে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক।
সো ভিডিওটা মানে হোম রেমেডিটা স্টার্ট করার আগে যেটা আমাদের সব থেকে আগে লাগবে সেটা হচ্ছে যে কোনো একটা বাটি, মানে যেটার মধ্যে আমরা হোম রেমেডিটা বানাবো। তো মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কোনো স্টেনলেস স্টিলের কোনো ইউটেন্সিল আমরা ইউজ করবো না বা লোহার কোনো বাটি ইউজ করবো না। সবসময় কোনো হোম রেমেডি বানাতে গেলে আমাদের যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে উডেন অথবা প্লাস্টিক অথবা কাঁচ। উডেন আর কাঁচ হলে তো সব থেকে ভালো, প্লাস্টিক হলেও কোনো সমস্যা নেই। তো আমি এখানে একটা উডেন বাউল ইউজ করছি, দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু চাইলে উডেন বাউল ইউজ নাও করতে পারো, আমি বারবার বলে দিচ্ছি উডেন বাউল ইউজ করতে কিন্তু নাই পারো, একদম কোনো সমস্যা নেই, it's actually optional. তো চলো এবার একে একে আমরা এখানে ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করি। সো আমাদের ফার্স্ট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কফি। কফি কিন্তু আমাদের স্কিনকে রিজুভিনেট করে, আমাদের স্কিনের টক্সিনকে রিমুভ করে, অ্যান্ড অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের স্কিনে যে ট্যান পড়ে সেটাকে রিমুভ করে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের স্কিনে স্ক্রাবিং করে, মাইল্ড স্ক্রাবিংয়ের হিসেবে কাজ করে, যেটা কিন্তু আমাদের স্কিনের ডেড সেলকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে ইজিলি। সো এখানে কিন্তু আমি অ্যাড করছি কফি। তো <clears throat> বাজার চলতি যে কোনো কফি কিন্তু তোমরা ইউজ করতে পারো। আমি এখানে নেসক্যাফে অ্যাড করছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে অ্যাড করছি, দেখো, এই যে আমি অ্যাড করে নিলাম কফি। এই যে দেখো, কোনো রকম কোনো ব্র্যান্ডের কিন্তু প্রমোশন হচ্ছে না যে আশীর্বাদের আমি হলুদ ইউজ করছি বা বাটা গরম মশলা, বাটা গুঁড়ো মশলা বা এইসব ধরনের, বা সানরাইজ রয়েছে, যে কোনো হলুদ গুঁড়ো, মানে বাজারে যে হলুদ গুঁড়ো আসে, ঠিক আছে, বা তোমরা যদি বাজারে গুঁড়ো হলুদও পাও কিনতে, যেটা নর্মালি পাওয়া যায়, সেটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো, বা কস্তুরি হলদি যেটা আমাদের স্কিনের জন্য ভালো, সেটাও ইউজ করতে পারো। সরি, আমার গলাটা একটু ডিস্টার্ব করছে, আমি আগের বারে ভিডিওতে বলেছিলাম আমার খুব ঠান্ডা লেগেছিল, তো ওটার রেশ এখনও কাটেনি। তো দেখো এইটুকখানি হলুদ, একদম এক চিমটে, পিঞ্চ অফ, নাহলে কিন্তু তোমাদের মুখটা হলদেটে বাঁদরের মতন লাগবে, তো সেটার জন্য কিন্তু বি কেয়ারফুল। একদম এক চিমটে নিয়েছি দেখো। তো এখানে দুটো ইনগ্রেডিয়েন্ট আমার মেশানো হয়ে গেল। এরপরে আমি আসছি যেটা, সেটা হচ্ছে আমাদের লাগছে aloe vera gel. Okay, aloe vera gel যে কোনো ব্র্যান্ডের হতে পারে, তবে র অ্যালোভেরা জেল নয়। র অ্যালোভেরা জেল কিন্তু আমরা ইউজ করবো না, আমরা এখানে নেবো অ্যালোভেরা জেল, যে কোনো ব্র্যান্ডের হতে পারে সেটা। তো আমি এখানে হাফ চামচ মতন অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, এইটুকখানি aloe vera gel. Okay, add করবো আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে হানি। তো যে কোনো মধু আমরা ইউজ করতে পারি, সুন্দরবন থেকেও ভাই তোমরা মধু কিনে এনে ইউজ করতে পারো, ঠিক আছে, এখানে কোনো সমস্যা নেই, <laughs> just part of a joke. তো আমি এখানে দেখো একদম অল্প পরিমাণে হানি নিয়ে নিয়েছি, খেয়ে ফেলো না, চাইলে খেয়েও ফেলতে পারো, it's absolutely absolutely up to you. তো <clears throat> তোমরা খেতেও পারো চাইলে, মধু আমাদের স্কিনের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ হেলথের জন্য খুব ভালো। তো আমি এখানে পাও প্লাস আমাদের স্কিনে চুলের জন্য সবাই যেন ভিটামিন ই ক্যাপসুল কতটা কতটা হেল্পফুল। এর আগেও ভিটামিন ই রিলেটেড অনেক ভিডিও আমি দিয়েছি তোমাদেরকে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর অ্যাজ ওয়েল অ্যাজ আমি কিন্তু আমার এখানে তোমরা স্ক্রিনে দেখতেও পাবে যে কোন ভিডিওটা আমি দিয়েছিলাম, আমি এখানে স্ক্রিনেও মেনশন করে দেবো। তো আমি এখানে অ্যাড করছি, এই দেখো ভিটামিন ই এর একটুখানি অয়েল, এই যে তোমরা বিশ্বাস করবে না, এগুলো হচ্ছে একদম ম্যাজিক্যাল ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট। মানে এগুলো ঘরোয়া পদ্ধতিতে যাকে বলে একদম বাড়িতে বসে ফেসিয়াল। আমরা বাড়িতে বসে যদি টাকা খরচ না করে পার্লারের মতন গ্লো পেতে পারি, তাহলে আমার মনে হয় না যে এত টাকা খরচা করে পার্লারের মতন গ্লো ফেসিয়াল, এই হাইড্রা ফেসিয়াল, এই ফেসিয়াল, অক্সিজেন ফেসিয়াল, হ্যানা ত্যানা অনেক ফেসিয়াল যেগুলো আমি সিরিয়াসলি করাই না। ট্রাস্ট মি বন্ধুরা, তোমরা হয়তো ভাবো যে দিদিকে আমরা সামনাসামনি দেখি, দিদি হয়তো প্রচণ্ড স্কিন কেয়ার ফলো করে, স্কিন কেয়ার ফলো করি, বাট বাড়িতে আমি যেটুকু করি বাড়িতে, honestly I swear my mom যে আমি কিন্তু পার্লারে গিয়ে কোনো স্কিনের কোনো ট্রিটমেন্ট নিই না। হ্যাঁ, আমি চুলের জন্য করি because I have done a chemical treatment on my hair for so many times frequently, but আমি আমার স্কিনের জন্য কিচ্ছু করি না, জাস্ট আমার কিছু প্রোডাক্টস অ্যান্ড this, এইগুলো হচ্ছে আমার লাইফ সেভিয়ার। আর এগুলো তোমাদেরও লাইফ সেভিয়ার হবে যদি তোমরা ডেলি বেসিসে ইউজ করো। আর এত হোম রেমেডি দেওয়ার একটাই রিজন, তোমরা বলবে যে দিদি এতগুলো হোম রেমেডি তো কোনটা ইউজ করবো, প্রত্যেকটা স্কিন টাইপ আলাদা আলাদা, তাই কোন স্কিনে কোন হোম রেমেডি যাবে তোমরা যদি ইউজ না করো কি করে বুঝবে? তাই তোমাদের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট আমি হোম রেমেডিস নিয়ে আসি, যেগুলো দেখো একই জিনিস যদি তোমরা দেখো তোমরাও তো একঘেয়ে হয়ে যাবে না, তোমাদের কাছে মনে হবে যে একই জিনিস দিদি বলছে, সেই জিনিস হয়তো আমাদের স্কিন ইমপ্রুভমেন্টস তোমরা পাচ্ছ না। তো that's why আমি তোমাদেরকে ডিফারেন্ট ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস শেয়ার করি, এক্সপেরিমেন্টস করি, যেগুলো আমি আমার স্কিন অ্যাপ্লাই করে তারপরে তোমাদেরকে রেকমেন্ড করি। কারণ আমি চাইবো না যে আমার জন্য তোমাদের স্কিনে বা চুলের জন্য কিছু ক্ষতি হোক, একদমই না। Because এই দুটো জিনিস কিন্তু আমাদের ক্ষেত্রে খুব প্রিয়, আমাদের হিউম্যান বিংসের জন্য ভীষণ প্রিয়। আর <clears throat> এই যে রেমেডিটা রয়েছে, ছেলে এবং মেয়ে প্রত্যেকে ইউজ করতে পারবে, স্কুলের মেয়েরা ইউজ করতে পারবে, কলেজের মেয়েরা ইউজ করতে পারবে, বাড়ির বউরাও ইউজ করতে পারবে। আমি রিপিট করছি, স্কুলের মেয়েরা, বাড়ির বউরা এবং যারা কলেজ গোয়িং গার্লস আছো, ছেলেরা যারা অফিস গোয়িং আছো, অফিস করছো, যাদের প্রচুর ট্যান, স্কুলে যারা একদমই টাইম পাও না, একদম বাদরের মতন খেলে ধুলে আসো, বাড়িতে মায়ের বকুনি খাও, তাদের জন্য কিন্তু একটা লাইফ সেভিয়ার, মাকেই বলো বানিয়ে দিতে। আর ছেলেরা যারা অফিসে চাকরি বাকরি করো তাদেরকে তারা বলো গার্লফ্রেন্ডকে একটু বানিয়ে দিতে। আর যাদের বিবাহিত আছো তারা তারা মানে ওয়াইফকে বলো বানিয়ে দিতে। যাই হোক, তো apart from all of this, আমরা কিন্তু আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আড্ডা মারতে মারতে কিন্তু আমার এই প্যাকটা বানানো কমপ্লিট। এই ম্যাজিক্যাল গ্লোয়িং প্যাক কিন্তু আমি এবার অ্যাপ্লাই করবো আমার স্কিনে। তো চলো এবার অ্যাপ্লাই করা যাক। এরকম ম্যাসাজ করতে করতে কিন্তু আমরা এটাকে অ্যাপ্লাই করব স্কিনে। কিন্তু আমরা এটাকে রাখবো 15 থেকে 20 মিনিট, ভালো করে স্কিনে অ্যাবজর্ব হবে।
যাদের চোখের নিচে ডার্ক সার্কেলস রয়েছে, এটাও কিন্তু অনেকটা পরিমাণে ডার্ক সার্কেলসের উপরে কাজ করে। আর তোমরা অনেকেই বলেছো দিদি এমন কিছু একটা রেমেডি বলো যেটা অনলি ফর ডার্ক সার্কেল বা আমাদের চোখের তলায় যে মানে পাফি আইস বলো বা রিঙ্কলস বলো, এগুলোকে কম করবে। তো এটা কিন্তু only for dark circle and dark spots and glow, huge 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 glow. একবার ইউজের পরই তোমরা দেখতে পারবে কতটা গ্লো করছে স্কিন। এবং as well as apply on your neck also, don't forget to apply on your neck, because এই দুটো কালার যদি আনইভেন হয়ে যায় তাহলে কিন্তু দেখতে পুরো বাজে হয়ে যাবে তোমাদের। তো অবভিয়াসলি এখানেও অ্যাপ্লাই করতে হবে, খুব সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে, ভালোভাবে এরকম রাব করতে করতে হালকা হালকা মাসাজে, যাতে এরকম আপওয়ার্ড মোশনে আমরা করব, যাতে আমাদের স্কিনে এটা ভালো করে অবজার্ভ হয়। সপ্তাহে দুবার করব, রাত্রেবেলায় বা স্নানের আগে। রাত্রেবেলায় শোয়ার আগেও করতে পারি, এখন আমার রাত্রেবেলায় শোয়ার টাইম, তো it's almost about 2:30 AM। আর আমি ভাবলাম যে এরপরে আমি আর টাইম পাবো না, because মানে রাত্রেবেলা আমার মনে হয় যে আমার স্কিন কেয়ারের ধুম পড়ে যায়, তার আগে আমি সবসময় সময় পাই না, কোনো না কোনো কাজে আমি ব্যস্ত হয়ে পড়ি। তো যাই হোক, এটা তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো, যারা বাড়িতে থাকো, সানডেতে স্যাটারডেতে করতেই পারো। তো নাকের কাছটা ভালো করে একটু রাব করবে, কেন কি নাকের এই পাশে এই চিনের এই এরিয়াগুলোতে প্রচুর প্রচুর আমাদের ব্ল্যাক হেডস হয়। তো ব্ল্যাক হেডসটাকে কিন্তু ও খুব সুন্দর করে কফি কিন্তু রিমুভ করবে।
বন্ধুরা, হানি কিন্তু আমাদের স্কিনকে সফট এবং সাপল বানাতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেশন প্রোভাইড করে এবং স্কিনে গ্লো প্রোভাইড করে। অ্যালোভেরা রোদে বার্ন হওয়ার স্কিনকে কিন্তু সুথ করতে সাহায্য করে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জেল্লা বাড়াতে এবং ত্বকে ময়শ্চারাইজেশন প্রোভাইড করে।
সো বন্ধুরা, আমার এবার অ্যাপ্লিকেশন হয়ে গেছে। আমি এটাকে 15 মিনিটস রাখবো, দেন জল দিয়ে ধুয়ে ফেলবো। তো আমি তোমাদেরকে 15 মিনিটস পর এসে দেখাচ্ছি আমার স্কিনের, এবং তারপরে ওয়াশের পর তোমাদেরকে রেজাল্টটাও আমি তোমাদেরকে দেখাবো ইনস্ট্যান্ট। তো প্লিজ টেক you. So তোমরা দেখতে পাচ্ছ এটা একদম টাইট হয়ে গেছে স্কিনে, এবং এ দেখো হাতে কিন্তু আর লাগছে না। তো তোমরা বুঝতেই পারছো এটা এবার ওয়াশ করার টাইম। তো এবার আমি ওয়াশ করে তোমাদেরকে রেজাল্ট দেখাচ্ছি। ফেস প্যাকটাকে ওয়াশ করে চলে এসেছি, আর ভালো করে রাব করে নিতে হবে, মানে ভালো করে রাব করে করে তোমাদেরকে স্কিন থেকে কিন্তু ওই ফেস প্যাকটা তুলতে হবে, নাহলে কিন্তু এই যে হলুদটা আমরা অ্যাড করেছিলাম সেই হলুদটা কিন্তু হলুদ মানে হলদেটে টাইপের স্কিনের একটা টিন্ট কিন্তু তোমাদের স্কিনে রয়ে যাবে। তো সেটার জন্য কিন্তু বি কেয়ারফুল অলওয়েজ। তো Look at the glow. এই দেখো, কোনো রকম কোনো এফেক্ট নেই, নাথিং। হ্যাঁ, যেহেতু আমরা হলুদ অ্যাড করেছিলাম, ওটা কালকে সকালে যখন তোমরা ফেস ওয়াশ করবে বা স্নান করবে, স্নানের আগে এই হালকা হলদের ভাবটা একদম চলে যাবে, তো এটা নিয়ে কোনো টেনশন নেই। তাই আমি তোমাদেরকে বলছি হয় স্নানের আগে, না হলে রাত্রে শোয়ার আগে কিন্তু তোমরা এই ফেস প্যাকটাকে ইউজ করতে পারো। তো জাস্ট লুক, আর এত সফট এবং সাপল হয়ে গেছে। তোমরা এরপরে যদি চাও কোনো রকম কোনো নাইট ক্রিমও ইউজ না করতে পারো, জাস্ট এই ফেস প্যাকটা and boom, it will work like a magic. Trust me, it will work like a magic. তোমরা ফার্স্ট ডেতেই বুঝতে পারবে এটার এফেক্ট, আর নেক্সট ডে যখন তোমরা দেখতে পাবে সেটা তো আরও ইনফ্যাক্ট মানে তোমাদের ট্যানটাকে এত সুন্দরভাবে রিমুভ করবে অ্যান্ড ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো প্রোভাইড করবে, just instant. Look at my glow. আমার স্কিনটা যখন ফার্স্ট টাইম তোমরা দেখেছিলে তখন এখানে আমরা তোমাকে দেখাই, এদিকটা তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা আগে কতটা মানে নর্মাল ডাল লাগছিল, অ্যান্ড ফার্স্ট ইউজ করার সময় কিন্তু আমার স্কিনটা একদম চকচক চকচক করছে। সো তোমরা বুঝতেই পারছো এই ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে, মানে এই সামান্য কটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে কিন্তু আমরা একটা উজ্জ্বল স্কিন পেয়ে যেতে পারি একদম বাড়িতে বসে। কোনো রকম 2500, 2000, 900, 1000 টাকার ফেসিয়ালস আমাদের কিচ্ছু করার দরকার পড়বে না, একদমই না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। হোপফুলি আজকের এই ভিডিওটা দেখে তোমরা প্রচুর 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 এনজয় করেছো, এবং এই ভিডিওটা দেখার পরে তোমরা কিন্তু রেমেডিটাকে ফলো করে, রেমেডিটাকে ইউজ করে আমাকে কমেন্টের মাধ্যমে এসে জানিও যে তোমরা কিরকম রেজাল্ট পেলে। আর তোমরা যদি এরকম হলুদ যে স্কিনের যে একটা ভাব এসে ওটা যদি তোমরা অ্যাভয়েড করতে চাও, তোমরা কস্তুরি হলদিরও ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু এই হলদেটে ভাবটা একদমই থাকবে না। সো ইয়া, এইটুকুই আমি তোমাদেরকে বলতে পারি। আর নতুন ভিডিও প্রচুর আসবে ব্যাক টু ব্যাক, এবার আমি একদম ফর্মে চলে এসেছি, তো প্রচুর ভিডিওস আসবে, তোমরা অপেক্ষা করো, সঙ্গে থেকো DESI BONG BEAUTY। আশা করছি সবাই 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 খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ভিডিওর জন্য প্লিজ অপেক্ষা করতে বলো না, দেরি হবে না, I promise. Love you all, tata.